আমার সাথে কি ঘটলো, বাচ্চাদেরকে নিয়ে কোথায় গেলাম, কি কি রান্না বান্না করলাম, এটা দেখতে হলে আমার সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম, welcome to Faimina simple lifestyle. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা ছিল শুক্রবারের ব্লগ। শুক্রবারে বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম ওদের আর্ট স্কুলে। এই শুক্রবারইও আমার ছুটি নেই, বাচ্চাদেরকে নিয়ে আর্টে যেতে হয়। শুক্র শনি দুই দিন ওদেরকে নিয়ে চলে গেলাম। আপুদেরকে বলতেছি, সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, ওরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ওদেরকে দিয়ে আসার টাইমে এই মামা থেকে কিছু চানা বুট টানা বুট নিয়ে নিলাম। তারপর চলে গেলাম একটা নার্সারিতে। এই তো চলে যাচ্ছি। আর আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কেমন লাগছে ভিডিও এটাও জানাবেন কমেন্ট করে। এই তো চলে আসলাম নার্সারিতে। ওই দিন অনেকগুলা গাছ টাছ নিছি, কিছু টবও নিছি গাছ লাগানোর জন্য। আমার ইদানিং কেমন জানি গাছ লাগাইতে অনেক বেশি ভালো লাগে, একদম। তো নিয়ে চলে আসলাম। বাসায় চলে আসার পরে দেখি আমার হাত থেকে একটা কাপ পড়ে ভেঙে গেল। এটা অনেক দিনের কাপ ছিল, সহজে আমার হাত থেকে কোনো কিছু ভাঙে না, ওই দিন কেন ভাঙলো এটাও জানলাম না। তারপর কিচেনে চলে আসলাম। তারপর মাংস ধুয়ে সব কিছু পরিষ্কার করে কোটা বাছা করে এগুলো রেডি করে নিলাম। তারপর এবার বসাবো হচ্ছে রান্না। আজকে আপনাদের সাথে আমার হাতে মাখানো গরুর মাংসের রান্নাটা শেয়ার করব। এই আমার হাতের গরুর মাংস রান্নাটা অনেক বেশি মজা হয়, এটা আমি না সবাই বলে আর কি। এই তো সব মশলাপাতি দিয়ে একটু একটু সব গুছিয়ে নিয়ে ওই দিন রান্না করলাম অর্ধেক সরিষা তেল আর অর্ধেক সাদা তেল, সয়াবিন তেল দিয়ে তো হাতে মাখিয়ে এবার বসাই দিলাম। রান্নার কালারটা দেখে বুঝতে পারবেন আপনারা কি সুন্দর একটা কালার হয়েছে ওই দিন, আর খেতেও বেশ মজা হয়েছে। ওই দিন গরুর মাংসটা রান্না করলাম কলা দিয়ে।
আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পুরো দেখবেন আর সবাইকে ধন্যবাদ জানাই।